এ চকলেট এ আমরা যে পাত দিই মানে বাতাস ছাড়ি, এটা নিয়ে একটা রচনা কত দিয়ে তুই পারস কিনা? পাকস্থলীতে লুকিয়ে থাকা বায়ু বা বাতাস বিশেষ প্রক্রিয়ায় পায়ুপথ হয়ে বের হওয়াকে পাদ বলে। পাদ হচ্ছে মানব জাতির জন্য অতীব জরুরি একটা পন্থা। আজ পর্যন্ত এই পৃথিবীতে কোনো বাপের ছেলে বা মেয়ে জন্ম হয় নাই যে জীবনে পাদ দেয় নাই। পাদ সবাই মারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু কইরা রানী এলিজাবেথ, বিখ্যাত নায়ক সালমান খান, শাহরুখ খান থেকে শুরু কইরা নায়িকা দীপিকা, প্রিয়াঙ্কা চোপড়া, অ্যাঞ্জেলিনা জোলি, কি আর কমু, সবাই পাদ দেয়। কিছু কিছু বিশেষজ্ঞদের মতে পাদ হলো চার প্রকার। এক নম্বর হচ্ছে ঠাস পাদ, দুই নম্বর হচ্ছে খুশ পাদ, তিন নম্বর হচ্ছে কুয়া পাদ, চার নম্বর হলো ঝোল ফাঁদ। এক নম্বর হচ্ছে টাস ফাঁদ, মানুষের আবেগ অনুভূতি নিয়ে খেলা করে। এরকম ফাঁদ প্রায় সময় অনেক জোরে এবং গানের সুরে বের হয়। শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই ধরনের ফাঁদ বেশিরভাগ মানুষকে বিনোদন দেওয়ার সুযোগ করে দেয়। জোরে ফাঁদের শব্দ শুনে সবাই হাসাহাসি করে, এ ওরে দোষে ও আরে দোষে। এই কারণে এই ধরনের ফাঁদ দিলে সেই লেভেলের একটা মজা হয়। দুই নম্বর হচ্ছে কুশফাঁদ। এই ফাঁদ নিজেকে মুক্ত করার জন্য পায়ুপথে এসে বের হওয়ার জন্য আঁকুবাকু করা শুরু করে। তারপরে কিছু বোঝার আগে শব্দ ছাড়া ফুস করে বের হয়ে যায়, তাকে ফুসফাঁদ বলে। এই ধরনের পাদের তেমন একটা অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, কিন্তু গন্ধ শোনার পরে এর অস্তিত্ব খুঁজে বের করা যায়। এই ধরনের পাদ সাধারণত পরিবেশ দূষণ করে থাকে। আর তিন নাম্বার হচ্ছে কুইয়া ফাঁদ। এই ফাঁদের অপর নাম হচ্ছে সোরা ফাঁদ। অনেকক্ষণ ধরে পায়খানা আটকে রাখার পরে যে ফাঁদ বের হয় তাকেই বলে কুয়া ফাঁদ। হিরোশিমার থেকেও ভয়ঙ্কর এই ফাঁদ। মানুষের ভিড়ের মধ্যে যদি এই ফাঁদ একবার বের হয় আর কেউ যদি জানতে পারে, মনে করেন যে তাহলে সেই লোকের কবর হয়ে যাব। আর এই ফাঁদ যদি কড়াইয়ের মধ্যে ভাজা হয় তাহলে মনে করেন যে 2-2.5 কেজির মতন গোবাই রইব। এক কথায় যদি বলতে যাই তাহলে পায়খানার পরিবর্তে এই ফাঁদ দেওয়া হয়। এই ফাঁদ মারলে অনেকক্ষণ টিকে থাকা যায়। চার নাম্বার মানে সর্বশেষ হচ্ছে ঝোল ফাঁদ। সাধারণত মানুষের পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে এই ফাঁদ হয়। রাস্তাঘাটে চলাফেরার সময় ফাঁদ দেওয়া কিছুটা ঝুঁকিপূর্ণ, কিছুটা না অনেকটাই ঝুঁকিপূর্ণ। রিস্ক নিয়ে পুক করে একটা ফাঁদ মারবেন, আপনি মনে করতেছেন মনে হয় যে ফাঁদই মারবো, কিন্তু আসলে তা না। দেখবেন ফাঁদের লগে ঝোল বাইরে প্যান্ট ট্যান্ট সব হলুদ হয়ে গেছে। এই ফাঁদের শব্দ সাধারণত ফের ফের বের বের হয়। এক কথায় যদি আমি বলতে চাই, মানব জীবনের জন্য ফাঁদের গুরুত্বপূর্ণ অপরিসীম। মানুষ যদি ফাঁদ দিতে না পারতো তাহলে মানুষের পেটের মধ্যে গ্যাস জমা হইতো, মানুষ একসময় মহাশূন্য আকাশে উড়ে যেত। এই ফাঁদের বিষয়ে আরো একটা সমস্যা আছে, ফাঁদ মারলেও বোঝা যায় না আসলে ঝোল বেরিয়েছে কিনা। মানুষরা আবার জিজ্ঞেস করা লাগে, ভাই ফাঁদের কি ঝোল হয়? সে যদি কয় হ ভাই হয় ঝোল, তাহলে সে মনে করে আমি মনে হয় গিয়ে ফেলাইছি। আবার মনে করেন যে হাঁটতে হাঁটতে দেখলেন যে ঠান্ডা লাগতেছে, পিছনটা ভিজে গেছে, তাহলে মনে করবেন যে এই ফাঁদের থেকে ঝোল বেরিয়েছে। এই চার প্রকার ফাঁদের মধ্যে প্রথম দুইটা একটু আরামদায়ক, ফাঁদ দেওয়ার পরে বিষয় কিছুটা শান্তি পাওয়া যায়। এর পরের দুইটা হচ্ছে খুবই সাংঘাতিক। তাই যেই যেখানে থাকেন পাত দিয়েন, সমস্যা নাই, কিন্তু বুঝে শুনে দিয়েন। পাত দিলে পেট ক্লিয়ার হয়, পেটের গ্যাস বাইরে হয়ে যা, খুবই আরামদায়ক একটা জিনিস। আর একটা বিষয় হচ্ছে গা, ঝোল ফাঁদটা দেওয়ার আগে ডাক্তার লগে পরামর্শ করে নেবেন যাতে ঝোল ফাঁদ না বের হয়। স্যার কেমন হয়েছে? এ তুই তো আমার একবার সুদনা বানায় ফেলাইলে রে, তুই আমার এত সুন্দর করে বুঝাইতে পারবি আমি তো ভাবতে পারি নাই।